নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচনের হাওয়া এখন তুঙ্গে এবং গ্রাম কাছাড়ে শুরু হয়েছে এবং গোটা বরাক উপত্যকা আসামে শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচনের প্রচার। এবং আমি আজকের পঞ্চায়েত নির্বাচনে দু একটা জিনিস আমি আপনাদের সামনে আনছি যেগুলো অত্যন্ত চিত্তাকর্ষক এবং অত্যন্ত আপনারা এসব খবর পেয়ে খুব আনন্দিত হবেন এবং এই খবরগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। দর্শকরা, আপনারা জানেন যে ব্যাপক হারে এবার অনেকগুলো আসনে বা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি এবং এ নিয়ে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে একটা টানাপোড়েন চলছে। বিজেপি বলছে যে মানুষ এখন আর কংগ্রেসের হয়ে নির্বাচনে লড়তে চাইছে না, তাই বিভিন্ন আসন এখন শূন্য রয়েছে, শুধুমাত্র বিজেপি প্রার্থীকেই সবাই ভালোবাসেন, তাই বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। অন্যদিকে কংগ্রেস বলছে প্রার্থীকে প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে অনেক জায়গায় দাবিয়ে রাখা হয়েছে, যার জন্য তারা কোনো জায়গায় মনোনয়নপত্র জমা দিতে পারেননি, কোনো জায়গায় তারা মনোনয়নপত্র জমা দিলেও শেষ পর্যন্ত প্রত্যাহার করতে বাধ্য হয়েছেন। তো এই অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। তো এখানে আমি একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। এই যে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা, এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি আপনারা কে জয়ী হয়েছেন বা কে বিজয়ী হয়ে যদি দেখতে যান, তাহলে দেখা যাবে এইসব ঘটনা সবচেয়ে বেশি ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভা এলাকায়, অর্থাৎ মন্ত্রী কৌশিক রায় যে নির্বাচনী এলাকা, সেখানে এসব ঘটনা বেশি ঘটেছে। এবং সেখানে দুটি জেলা পরিষদ দুটি জেলা পরিষদ বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে এবং বারোটি আঞ্চলিক পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। এটা কিন্তু কম কথা নয়, অর্থাৎ প্রায় অর্ধেক প্রায় অর্ধেক আসন এখানে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এবং কংগ্রেস এটাকে বলছে যে জোর করে তাদের প্রার্থীকে হুমকি দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে, এরকম কিছু উদাহরণ তারা হাজির করেছে। কিন্তু কৌশিক রায় বলছেন যে লক্ষ্মীপুরের সরকারের কাজকর্মে কাজকর্ম দেখে জনগণ এতটাই আপ্লুত হয়েছেন যে তারা কংগ্রেসের সঙ্গে যেতে চাইছেন এবং কংগ্রেসের যারা প্রার্থী তারাও এখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে উন্নয়নের জোয়ার বইছে সেটাতে সামিল হওয়ার জন্য তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন না বিজেপি প্রার্থীর সঙ্গে, বরং তারা বিজেপি প্রার্থীকে সহযোগিতা করতে চাইছেন। এটা হলো কথা। আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে দেখব যে কাটিগড়াতে, মাফ করবেন, উধারবন্দে আমরা দেখছি একটা আঞ্চলিক পঞ্চায়েত মনোনয়নপত্র প্রত্যাহার করেছে এবং ধরাইয়ে এই অঞ্চলটা পাঁচ, অর্থাৎ যদি বিনা প্রতিদ্বন্দ্বিতা জেতানোর যদি কোনো স্কোর কার্ড থাকে তাহলে এখানে কৌশিক রাইয়ার পরেই নিহারঞ্জন দাসের। নিহারঞ্জন দাস ধলাইয়ে তার পছন্দ মতো সব প্রার্থী সাজিয়েছেন এবং যে খবরটা হচ্ছে যে ছাব্বিশে মোটামুটি যেটা খবর পাওয়া যাচ্ছে এখন পর্যন্ত যে বিধানসভা নির্বাচনে তারই টিকিট প্রায় পাকা, এরকম কথা বিজেপি নির্ভরযোগ্য সূত্রে শোনা যাচ্ছে। আমি তো কথা হলো যে, এবং পাঁচজন প্রার্থীকে পাঁচজন প্রার্থী ধলাইতে আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থী ধলাইতে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির পাঁচজন ধলাই থেকে জয়ী হয়েছেন। এটা অবশ্যই কৃতিত্ব দাবি করতে পারেন নীহারঞ্জন দাস। কৌশিক রায়ের পরেই তার স্থান এবং তারপর উধারবন্দের বিধায়কের স্থান, তারপর শিলচরের শিলচরও শিলচর আঞ্চলিক পঞ্চায়েত, শিলচরে অবশ্য এমন তেমন নাজির নেই যে প্রার্থী কোনো আঞ্চলিক পঞ্চায়েত থেকে কোনো কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন বা কিছু। তবে শিলচরেও কিন্তু একটা লড়াইয়ের ক্ষেত্র কিন্তু পশ্চিম শিলচর পশ্চিম শিলচর জেলা পরিষদ আসনে কিন্তু বিজেপি তৈরি করছে এবং যে প্রার্থী যে প্রার্থীরা ব্যাপক হারে প্রচার করছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তো এটা গেল এটা গেল একটা দিক। তো এই যে বিজেপির যে এই যে বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার ক্ষেত্রে এই যে নীহারঞ্জন দাস যে দ্বিতীয় স্থান দখল করলেন কৌশিক রায়ের পর, এটা কিন্তু বিজেপির রাজনীতিতে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। আসলে কি হয়েছে, এখন একটা প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে বিজেপি বিধায়কদের মধ্যে যে কারা কত বিনা প্রতিদ্বন্দ্বিতা জেতাতে পারেন, এবং এক্ষেত্রে কৌশিক রায়ের পরেই নীহারঞ্জন দাসের স্থান দখল করেছেন। এটা হলো ঘটনা। দর্শকরা, আমি একটু বুঝাতে চাইছি কয়েকটা জিনিস, যে আমি তো এখন পর্যন্ত আমি কাল বা পরশু থেকে আমাদের শুরু হবে গ্রাম পঞ্চায়েতের ফিল্ডে গিয়ে ঠিক ঘটনাস্থল থেকে আপনাদের রিপোর্টগুলো পরিবেশন করব। এটা আগামীকাল বা পরশু থেকে শুরু করব। কিন্তু তার আগে আমি আপনাদেরকে কতটা কয়েকটি কথা বলতে চাইছি। আপনারা যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার বিষয় যদি আপনারা একটু বিবেচনা করেন, দেখবেন আপনারা যেখানে বিধায়ক আছেন সেখানেই কিছুটা বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছে, কিন্তু যেখানে বিজেপি বিধায়ক নেই, যেমন কাটিগড়া, এখানে কিন্তু কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির একজন জয়ী হতে পারেননি। আর আমি একটু একটা আমি প্রাথমিকভাবে আপনাদেরকে একটা আভাস দিতে চাইছি যে লক্ষ্মীপুরের যে চার জেলা পরিষদ আসন আছে, আমাদের দুটো তো হয়ে গেছে, বাকি দুটোতে কিন্তু বিজেপির সঙ্গে একটা লড়াই হচ্ছে কিন্তু কংগ্রেসের। এমন না যে একতরফাভাবে বিজেপি সাংঘাতিকভাবে এগিয়ে আছে, এরকম কিন্তু নয়। সোনাইতে চারটা হ্যাঁ, সোনাইতে চার জেলা পরিষদের মধ্যে একটা এটা এটা হয় কংগ্রেস বা নির্দল বা এরকম একটা ভাগাভাগি হয়ে যেতে পারে। আমি একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দিচ্ছি। ধলাইয়ের চার জেলা পরিষদ আসনের মধ্যে একটা বা দুটিতে কিন্তু বিজেপি একটা লড়াইয়ের মধ্যে আছে। কংগ্রেস নিশ্চিহ্ন করার যে ডাক কৌশিক রায় দিয়েছেন বা যারাই বলছেন সে কংগ্রেস নিশ্চিহ্ন বা কংগ্রেস মুক্ত, কংগ্রেস মুক্ত করাটা হয়তো সম্ভব হলে হতে পারে, কিন্তু এত সহজ নয়, এটা আমরা বুঝতে পারছি। কারণ প্রার্থী নির্বাচন নিয়ে কিন্তু অনেকের ক্ষোভ রয়েছে এবং আমি আজকে বলবো না, কয়েকটি জেলা পরিষদ আমি যখন ঘটনাস্থলে যাব তখন আপনাদের সামনে তুলে ধরবো। কয়েকটি জেলা পরিষদ ধলাই এলাকার দুইটি জেলা পরিষদ আসনে ইয়ে এমন প্রার্থী নিয়ে কিছুটা বিভ্রান্তি রয়েছে মানুষের মনে, এর একটা প্রভাব কিন্তু নির্বাচনে পড়বে। বড়খোলা এলাকায়ও কয়েকটি জেলা, বড়খোলা এলাকায় বিজেপি একমাত্র মুসলমান গরিষ্ঠ আসনগুলিতে কংগ্রেস ভালো ফল করবে, কিন্তু হিন্দু সংখ্যাগরিষ্ঠ আসনগুলিতে কিন্তু একটা আসন বাদলে কিন্তু বিজেপি তেমন একটা প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়বে না। তো এগুলো আমি পরে আমি বিশ্লেষণ করব, কিন্তু আজকে আমি আপনাদের সামনে এই একটা চিত্র আনছি। কাটিগড়াতে কাটিগড়াতে অন্তত তিনটি আসনে তিনটি আসনে বিজেপি একটা ভালো মতো জায়গায় আছে। আরেকটি আসনে, এটা যদিও ব্যাপক হারে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আসন, কিন্তু এখানে বিজেপির যে প্রার্থী তিনিও কিন্তু একটা লড়াইয়ের সম্ভাবনার দিকে তিনি যাচ্ছেন। তো এরকম একটা আমি প্রাথমিকভাবে একটা আপনাদের বলছি, পরবর্তীতে আমি এইসব গিয়ে ভালো করে বিশ্লেষণ করে আপনাদেরকে শোনাবো। কিন্তু এখন পর্যন্ত যেটা আমি দেখতে পাচ্ছি যে প্রচারে বরাবরই বিজেপি এগিয়ে থাকে, এবারও বিজেপি এগিয়ে আছে। কংগ্রেস একটু অন্যভাবে প্রচার করছে। কংগ্রেস তাদের প্রচারটাকে খুব একটা সামনে আনছে না, এটা হয়তো কিছুটা ভীত হওয়ার জন্য হতে পারে, কারণ কংগ্রেস চাইছে না যে তার রণনীতিগুলো প্রকাশ্যে আসুক। এই আসার ফলে বিজেপি হয়তো তাদের উপর একটা চাপ সৃষ্টি করতে পারে, এরকম একটা ধারণা কংগ্রেস করছে। তাই কংগ্রেস একটু প্রচারটা একটু অন্যভাবে, যেরকম ধোলাইয়া নির্বাচনে যাবে কংগ্রেস প্রচার করেছিল ঘরোয়া প্রচার, ঠিক সেইভাবে একটু ডোর টু ডোর বা ঘরোয়া প্রচার করছে বিজেপি। অন্যদিকে বড় বড় কিছু সভা করছে এবং কিছু ডোর টু ডোর প্রোগ্রামও হচ্ছে। এর মধ্যে আমরা দেখ এর মধ্যে কাঠি সবচেয়ে প্রচারে এখন পর্যন্ত নজর কাটছেন কঙ্কন নারায়ণ শিকদার। তিনি ডোর টু ডোর প্রচারটাতে বেশি, তিনি দলু বরখোলা আসনে বিজেপির প্রার্থী, তিনি ডোর টু ডোর প্রচারে ব্যস্ত হয়েছেন। উধারবন্দে কিন্তু নিঃশব্দে উধারবন্দে ভানু উধারবন্দে নেতৃত্ব দিচ্ছেন বর্তমান বিধায়ক মিহিরকান্তি সিং, এবং তিনি তার প্রার্থীরা একটা ভালো জায়গায় আছে। কিন্তু আপনি এখানে কংগ্রেসকে খুব একটা হেলা করলে হবে না, কারণ এখানে কংগ্রেসের সেনাপতি হলেন অজিত সিং, দীর্ঘদিনের ভোট যোদ্ধা, এবং গত নির্বাচনে তিনি সামান্য ভোটে হেরেছিলেন। এর আগের নির্বাচনে পাঁচ হাজার ভোটে হারল, পরের নির্বাচনে সামান্য ভোটে হেরেছেন। তো তিনি জানেন কীভাবে কি করতে হয়। সুতরাং ধলাইতেও যে কংগ্রেস একেবারে লড়াইয়ে নেই এমনটা নয়। সুতরাং যেভাবে আপনারা ভাবছেন যে একতরফাভাবে কোনো একটা দল জয়ী হবে, এরকম কোনো কথা নয়। কিন্তু আমি সামগ্রিকভাবে আমার যেটা ধারণা এখন পর্যন্ত আজকের দিনটাতে, যে বেশিরভাগ আসনে বিজেপির জেতার সম্ভাবনা বেশি এবং ভোট তৈরি করার সম্ভাবনা বিজেপিরই বেশি আজকের দিনে দাঁড়িয়ে কথাটা বলতে হচ্ছে। এর কারণ হলো যে সরকারের, কারণ যে দল ক্ষমতায় থাকে তাদের প্রতি মানুষের একটা বাধ্যবাধকতা থাকে ভোট দেওয়ার, বিশেষ করে পঞ্চায়েতে। সুতরাং এখানে অনেক কিছু ঘটতে পারে। তাছাড়া আরেকটা কথা আমি আপনাদেরকে বলছি, আপনারা যে দলহীন নির্বাচনের কথা বলছেন এবং যেটা আপনার গ্রাম পঞ্চায়েতের সদস্য লেভেলে অর্থাৎ মেম্বার, এই মেম্বার পদে কিন্তু আপনারা ভাববেন না যে রাজনীতি নেই। এই মেম্বার পদে এই মেম্বার পদে যারা এই মেম্বার পদে যারা যারা আছেন, রাজনৈতিক দলগুলির প্রার্থীরা আছেন মেম্বার পদে, এমনকি এমন কথা, এবং এদেরকে এদেরকে একটা অর্থ যোগান দেওয়া হচ্ছে রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে, এমন কোথাও কিন্তু আছে।
তো কারণ গ্রাম পঞ্চায়েত দখল করাটা খুব জরুরি। গ্রাম পঞ্চায়েতে পঞ্চাশ শতাংশ যে তহবিল বন্টন হয় সেটা পঞ্চাশ শতাংশ গ্রাম পঞ্চায়েতে যায়। তাই যদি বিজেপির প্রভাবিত যদি গ্রাম পঞ্চায়েত থাকে তাহলে সেটার মাধ্যমে জনগণের জন্য কাজ বা দলের জন্য কাজ করা সম্ভব হবে। তাই প্রথম থেকেই নিজেদের বিভিন্ন কার্যকর্তাকে এই আসনে দাঁড় করিয়ে বিভিন্ন গ্রুপে দাঁড় করিয়ে জিতিয়ে গাঁও পঞ্চায়েত দখলের একটা চেষ্টা কিন্তু বিজেপির রয়েছে। এই চেষ্টা কংগ্রেসও করছে, কিন্তু কংগ্রেস খুব একটা পেরে উঠতে পারছে না, কিন্তু বিজেপির ক্ষেত্রে অনেকটা এগিয়ে রয়েছে। এমনকি এমনও কথা শোনা যাচ্ছে যে হিন্দু এলাকায় যারাই হিন্দু এলাকায় যারাই সদস্য পদে প্রত্যেকে একটা সহায়তা করা হতে পারে শাসক দলের পক্ষ থেকে। এর অর্থ হলো যারাই জিতে আসুক পরবর্তীতে শাসক দলকেই সহযোগিতা করবে। এরকম একটা কিন্তু ঘটনা কিন্তু ঘটতে চলছে এবং এটা আগামী তিন চার দিনের মধ্যে এটা ঘটছে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। তো এই ধরনের অনেকগুলো ঘটনা রাজনীতি চলছে এবং ভোটের ময়দানে সব চল সব চলবেই। তো কিছুটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো রাজনীতি দেখুন, রাজনীতিতে যতই আপনি দলহীন বলুন না কেন, দল শেষ পর্যন্ত এসেই পড়ে। আর এবারে নির্বাচনটা এমন একটা নির্বাচন হচ্ছে যেখানে মানুষ, যেখানে একটা কংগ্রেসের আমলেও কিন্তু এত বিনা প্রতিদ্বন্দ্বিতা কেউ জিততে পারেনি। এবার কিন্তু একটা বৈশিষ্ট্য হলো নির্বাচনের যে বিনা প্রতিদ্বন্দ্বিতা জেতাটা একটা বেশি অনেকটা পশ্চিমবঙ্গ আছে। যেমন তৃণমূল কংগ্রেসে দেখা গেল ত্রিশ শতাংশ পঞ্চায়েতেও বিরোধীরা প্রার্থী দিতে পারেনি পশ্চিমবঙ্গে, অথচ বিরোধীরা অথচ বিরোধীদের সঙ্গে কিন্তু তৃণমূলের ভোটের ব্যবধান কিন্তু ভোট রেশিও যেটা, সেটা ব্যবধান কিন্তু পাঁচ থেকে ছয় শতাংশ। অর্থাৎ অর্ধেক লোক কি নাই হয়ে গেলেন, যে একজনও কি ভোট দেওয়ার জন্য নাই। ঠিক এরকম ঘটনা কিন্তু এবার আসামে ঘটছে। পঞ্চায়েতে কিন্তু এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতা যে জিতছেন, এটা কিন্তু একটা খুব একটা ভালো লক্ষণ নয় এবং এটা অনেকটা পশ্চিমবঙ্গের তৃণমূলের মতোই হয়ে যাচ্ছে জিনিসটা। যদিও বিজেপি নেতারা বলছেন যে কংগ্রেসের হয়ে কেউ দাঁড়াতে চাইছেন না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তৃণমূল ছাড়া অন্য দলের হয়ে কেউ দাঁড়াতে চাইছেন না, তো আমি কি করব। তো এগুলো ঘটনা কিন্তু আছে। যাই হোক দর্শকরা, আজ এইটুকুই, নমস্কার।